বর্তমানে জার্মানিতে নার্সিং হচ্ছে সবচেয়ে জনপ্রিয় একটি সেক্টর, যার কারণে অনেকে আগ্রহী হচ্ছেন জার্মানিতে নার্সিং করতে। কিন্তু অনেকে জানেন না এই নার্সিংয়ে কোন কোন ক্ষেত্র রয়েছে এবং কোন কোন ক্ষেত্র আপনাদের জন্য উপযুক্ত। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সহজভাবে বুঝিয়ে বলবো নার্সিংয়ের ক্ষেত্রগুলো কী কী এবং কোন ক্ষেত্রগুলো আপনাদের জন্য উপযুক্ত, যাতে করে আপনাদের পরবর্তীতে বেছে নিতে সুবিধা হয়। তাহলে চলুন শুরু করি। পূর্বে নার্সিংয়ের কিন্তু আলাদা আলাদা তিনটি সেক্টর ছিল, কিন্ডারফ্লেগে, ক্রাঙ্কেনফ্লেগে এবং আলটেনফ্লেগে। এই তিনটি আলাদা সেক্টর এখন বর্তমানে একসাথে হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের সব কিছু কিন্তু একসাথেই পড়তে হয়। সবার আগে যদি বলতে হয় ক্রাঙ্কেনহাউস নিয়ে, এটি সাধারণ হাসপাতালের সেবা, যেখানে আপনারা একটি ডাক্তারের আন্ডারে কাজ করবেন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনজেকশন দেওয়া, ডাক্তারের পরামর্শ অনুযায়ী ঔষধ ম্যানেজমেন্ট বা অন্যান্য যে কেয়ারগুলো রয়েছে সেগুলো আপনারা ডাক্তারের পরামর্শই করবেন। সাধারণত এটি একটি ক্লিনিক্যাল কেয়ার এবং এর আরও অনেক সেক্টর রয়েছে। যদি আমি প্রথম থেকে বলতে চাই, প্রথম সেক্টরটা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ইন্টেন্সিভ ফ্লেগে, যেটাতে আমি কাজ করছি বর্তমানে। এবং ইন্টেন্সিভ ফ্লেগে হচ্ছে অনেকটা আইসিইউ বা ক্রিটিক্যাল পেশেন্টদের নিয়ে কাজ করা। এখানে আপনার অনেক যন্ত্রাংশ নিয়ে কাজ করতে হবে, অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজ করতে হবে এবং অনেক সতর্কতার সাথে কাজ করতে হবে, কারণ এইখানের পেশেন্টগুলো সাধারণত খুব মুমূর্ষু হয়ে থাকে যেখানে আমি কাজ করি। এই সেক্টরে Ausbildung চলাকালে আপনারা 1300 থেকে 1500 ইউরো পর্যন্ত বেতন পেতে পারেন। আর হ্যাঁ, বিদেশে থেকে কাজ করলে আমাদের মনে অনেকের কাছে একটা প্রশ্ন থাকে, দেশে টাকা পাঠাবো কী করে? এর জন্য আমি ব্যবহার করি Taptap send. Taptap send একটি লিগ্যাল মানি ট্রান্সফার অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনি দিনরাত 24 ঘন্টা টাকা পাঠাতে পারবেন দেশে এবং এই অ্যাপের মাধ্যমে টাকা পাঠাতে কোনো রকমের ট্রান্সফার ফি লাগে না। আপনি যে কোনো সময় বাংলাদেশে বিকাশে অথবা ব্যাংকে সহজেই টাকা পাঠিয়ে দিতে পারবেন। এই অ্যাপের মাধ্যমে আমেরিকা, কানাডা, ইউকে, ইউরোপ, সংযুক্ত আরব আমিরাত থেকে সহজেই বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। এবং আপনারা যদি প্রথম ইউজার হয়ে থাকেন, আমার দেওয়া প্রোমো কোড EXB ব্যবহার করলে পেয়ে যাবেন আকর্ষণীয় কিছু বোনাস। যদি আপনি সংযুক্ত আরব আমিরাত থেকে পাঠিয়ে থাকেন তাহলে 50 দিরহাম, যদি আপনি ইউরোপ থেকে পাঠিয়ে থাকেন 25 ইউরো, যদি আপনি আমেরিকা থেকে পাঠিয়ে থাকেন তাহলে 30 USD, যদি আপনি অস্ট্রেলিয়া থেকে পাঠিয়ে থাকেন 50 অস্ট্রেলিয়ান ডলার, এই ধরনের সমতুল্য বোনাস পেয়ে যাবেন। Taptap send এর মাধ্যমে টাকা পাঠালে আপনারা আরও পেয়ে যাচ্ছেন 2.5% প্রণোদনা বা রেমিটেন্স। আমি আমার কমেন্ট বক্সে Taptap send এর ডাউনলোড লিঙ্কটি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ডাউনলোড করে নিতে পারেন। এরপর আসা যাক আরেকটি সেক্টর, যেটি হচ্ছে রেহাবিলিটাসিয়ন্সফ্লেগে, অর্থাৎ যাদের সার্জারি বা দুর্ঘটনার পরে রিহ্যাবের দরকার হয় অথবা পুনর্বাসনের দরকার হয়, তাদেরকে এখানে সেবা করানো হয় বা সেবা দেওয়া হয়। অর্থাৎ আপনারা আগ্রহী হলে এই সেক্টরে কাজ করতে পারেন, যেখানে আপনাদের রোগীদেরকে মানসিক এবং শারীরিকভাবে একটু সাপোর্ট করতে হবে। এরপর আসা যাক পেডিয়াট্রি ফ্লেগে। এখানে আপনাদের নবজাতক শিশু এদের নিয়ে কাজ করতে হবে। যাদের বাচ্চাদের নিয়ে কাজ করার আগ্রহ রয়েছে এবং কাজ করতে পছন্দ করেন তারা এই সেক্টরে আসতে পারেন। তবে এখানে আপনাদের যেহেতু নবজাতক শিশু এবং এখানে 1 থেকে 6 বছরের বাচ্চাদের নিয়ে কাজ করতে হবে, তাই খুবই সতর্কতার সাথে আপনাদের কাজ করতে হবে। এবং এখানে সাধারণত শুরুর দিকে আপনাদেরকে এমপ্লয়ার নিয়োগ দিবে না, তবে পরবর্তীতে যদি নিয়োগ দেয় তাহলে খুবই সতর্কতার সাথে কাজ করতে হবে এবং যদি আগ্রহ থাকে আপনারা এই সেক্টরে যেতে পারেন। এরপর হচ্ছে সোশিয়াত্রিশে ফ্লেগে। একটু শুনতে কঠিন শোনাচ্ছে, তারপরও এটার অর্থ হচ্ছে যারা মানসিকভাবে অসুস্থ তাদের দেখাশোনা করার জন্য যেই ধরনের সেবা প্রদান করা হয় বা সেই ধরনের একটা সেক্টর। এখানে আপনার সাধারণত বৃদ্ধ যারা পেশেন্ট আছে, যারা মানসিকভাবে স্টেবল না, তাদেরকে দেখাশোনা করতে হয়। অর্থাৎ এক কথায় বলা যায় মানসিক স্বাস্থ্য Nursing. যাদের সাইকোলজি, কেয়ার এবং হিউম্যান কানেকশানে আগ্রহ আছে তাদের জন্য এটি দারুণ একটি ক্ষেত্র হতে পারে। এছাড়াও ক্রাঙ্কেনহাউস বা হসপিটালে ছোট বড় আরও অনেক ধরনের সেক্টর রয়েছে, যেমন অঙ্কোলজি বা টিউমার বা ক্যান্সার স্পেশালিস্ট যে ডিপার্টমেন্ট, ডিয়াবেটোলজি ডায়াবেটিস রোগীদের ডিপার্টমেন্ট, অথবা উরোলজি যেখানে কিডনি পেশেন্টদের সেবা করা হয়। তো এই ধরনের ছোট বড় সেক্টরগুলো আপনাদের আগ্রহ অনুযায়ী আপনারা বেছে নিতে পারেন। আরও দুটো সেক্টর নিয়ে আমি কথা বলতে চাই। তার মধ্যে প্রথমটি হচ্ছে আম্বুলান্টে ফ্লেগে, যেটা আপনারা হয়তো অনেকে শুনেছেন, যে সকল পেশেন্টরা বাড়িতে নিজেদের সেবা নিয়ে থাকে, অর্থাৎ আমাদের অর্থাৎ নার্সদের বাড়িতে গিয়ে সে সকল পেশেন্টদের সেবা করতে হবে। অর্থাৎ পেশেন্টদের হোম ভিজিট করে আপনাদের কাজ হচ্ছে তাদের ওষুধ প্রদান করা বা কোনো যদি তাদের ক্ষত হয়ে থাকে সেগুলো ড্রেসিং করানো, এই ধরনের সেবামূলক কাজগুলো মূলত আম্বুলান্টে ফ্লেগে করে থাকে। এই ক্ষেত্রে আপনার সাথে একজন স্পেশালিস্ট নার্স থাকবে। আপনি একজন আতসুবি হিসেবে পেশেন্টের হোম ভিজিটে যাবেন এবং এভাবে আপনি শিখতে থাকবেন। এবং সর্বশেষ যে সেক্টরটি সেটা নিয়ে যদি বলতে চাই সেটা হচ্ছে আলটেনহাইম বা ওল্ড হোম, যেটা আমার মতে সবচেয়ে কঠিন একটা সেক্টর। আমি প্রায় 3 মাস এখানে কাজ করেছিলাম। এখানে বলতে গেলে আসলে মানে যেই বৃদ্ধ পেশেন্টগুলো দেখাশোনা করার কেউ নেই, সেই বৃদ্ধ পেশেন্টগুলো আমাদেরকে সেবা করতে হয় এবং দেখা যায় কি সব ধরনের হেল্প, সব ধরনের সেবা আমাদের করতে হচ্ছে, পা থেকে মাথা পর্যন্ত যত ধরনের কাজ রয়েছে। তো দেখা যায় এটা অনেকটা স্ট্রেসফুল এবং অনেকটা বিরক্তিকর একটা কাজ হয়ে দাঁড়ায়। তবে আপনাদের যদি একান্তই আগ্রহ থাকে তবেই আপনারা এই সেক্টরে যাবেন। যদি আগ্রহ না থাকে ভুলেও এই সেক্টরে যাবেন না, কারণ দেখা যাবে আপনারা হয়তো Ausbildungটা শেষ করার আগেই হয়তো ছেড়ে দিচ্ছেন। তাই আলটেনহাইম চুজ করার আগে অবশ্যই নিজেকে জিজ্ঞেস করবেন যে আপনার কাজ করার আগ্রহ আছে কিনা, বা এখানে কাজ করার পরিধি কেমন, বা এখানে কাজ করার ধরনগুলো কেমন, সেগুলো নিয়ে আগে থেকে অবশ্যই অবগত থাকবেন। এখানে দেখা যেতে পারে ডেইলি আপনার 7 থেকে 8 জন পেশেন্টের কেয়ার করতে হচ্ছে। তো এটা অসম্ভব কিছু না, পারবেন আপনারা। তবে যেটা বললাম, যদি আপনাদের কাজ করার আগ্রহ থাকে তবেই আপনারা এই সেক্টরে যাবেন। এই ধরনের সেক্টরে আপনি বিভিন্ন ধরনের যে নার্সিং হোম বা কেয়ার হাউস যেগুলো আছে সেখানে কাজ করবেন। আর হ্যাঁ, সর্বশেষ আরেকটি সেক্টর নিয়ে কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে পালিয়াটিভ ফ্লেগে। এটাও ক্রাঙ্কেন হাউসের একটা সেক্টর, যেখানে হচ্ছে মুমূর্ষু রোগী যারা আছে তারা হয়তো খুব বেশি দিন বাঁচবেন না, হয়তো দেখা যেতে পারে 2 থেকে 3 মাস তাদের আর বাঁচার সম্ভাবনা আছে। সেই অনুযায়ী তাদের আলাদা কিছু কেয়ারের দরকার হয়, তারা যাতে মৃত্যুটা স্বাভাবিকভাবে নিতে পারেন, স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করতে পারেন, সেই জন্য পালিয়েটিভে ফ্লেগেতে তাদেরকে পাঠানো হয়। এবং এই সেক্টরেও আপনারা এই ধরনের মুমূর্ষু রোগীদের সাহায্য বা সেবা করবেন। এই ছিল নার্সিংয়ের সেই ক্ষেত্রগুলো। এখন এই ক্ষেত্রগুলোর মধ্যে আপনি কোনটা বেছে নেবেন সেটা নির্ভর করছে আপনার ধৈর্য এবং আগ্রহের উপর, এবং আপনি যেই ধরনের পরিবেশে কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। Nursing Ausbildung শেষ করার পরে ভবিষ্যতে কিন্তু অনেক সুযোগ রয়েছে, কারণ ভবিষ্যতে আপনি ভাইটারবিল্ডুং এবং ফর্টবিল্ডুং করে কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবেন। আশা করি আমার এই ভিডিওর পর আপনাদের বেছে নিতে সুবিধা হবে আপনারা কোন সেক্টরে Nursing Ausbildung করতে চান, এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের কোন সেক্টরে Nursing Ausbildung করার আগ্রহ রয়েছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। Bis dann, tschüss।